এক ছিল তেঁতুল গাছ। সেই গাছে বাস করত হাজার হাজার তেঁতুল, যারা সবাই ছিল জ্ঞাতি গোষ্ঠী। প্রতিটি তেঁতুল ছিল স্বতন্ত্র, কারো গায়ের রং ছিল হালকা সবুজ, কারো আবার গভীর বাদামি, কেউ ছিল গোলগাল, কেউ ছিল লম্বাটে, কারো স্বাদ ছিল প্রচণ্ড টক, আবার কারো মধ্যে মিষ্টির ছোঁয়াও ছিল। কিন্তু এত ভিন্নতা সত্ত্বেও তাদের মধ্যে একটা গভীর সমস্যা ছিল, তারা একে অপরের থেকে বিচ্ছিন্ন থাকতে ভালোবাসত।
আমার টক স্বাদই সেরা।
বলতো গোল তেঁতুলটি।
ধুর, আমার মতো লম্বাটে আর বাদামি না হলে কি আর লোকজনের মুখে জল আসে?
বলতো আর একজন। তারা নিজেদের ডালপালায় ঝুলে থাকত, কিন্তু একে অপরের সঙ্গে খুব কমই কথা বলতো বা সাহায্য করত। একদিন গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে তেঁতুল রাজ্যের পরিবেশ খুব রুক্ষ হয়ে উঠল। গাছের পাতা শুকিয়ে ঝরতে শুরু করল। ঠিক তখনই একদল ক্ষুধার্ত কাঠবিড়ালি সেই তেঁতুল গাছের দিকে চোখ দিল। কাঠবিড়ালিরা খুব চালাক ছিল। তারা দেখল যে তেঁতুলেরা একা একা ঝুলে আছে এবং নিজেদের মধ্যে কোনো যোগাযোগ নেই। প্রথম কাঠবিড়ালিটি সবার থেকে বিচ্ছিন্ন হয়ে ঝুলে থাকা একটি হালকা সবুজ তেঁতুলকে বেছে নিল। তেঁতুলটি চিৎকার করল,
আমাকে বাঁচাও, বাঁচাও!
কিন্তু পাশের ডালের লম্বাটে তেঁতুলটি মুখ ঘুরিয়ে বলল,
তুমি তো সবসময় নিজেকে সেরা বলতে, এখন নিজেই সামলাও।
কাঠবিড়ালিটি সহজেই সেই তেঁতুলটিকে পেড়ে খেল। এরপর কাঠবিড়ালিরা একে একে বিচ্ছিন্ন তেঁতুলগুলোকে আক্রমণ করতে শুরু করল। তেঁতুলেরা অসহায়ের মতো ঝরে পড়ছিল। এই ভয়াবহ দৃশ্য দেখে সবচেয়ে অভিজ্ঞ ও বয়স্ক বুড়ো তেঁতুলটি তার জীবনের শেষ শক্তি দিয়ে চিৎকার করে উঠল,
বন্ধুরা, আমরা যদি একে অপরের থেকে দূরে থাকি তাহলে সবাই শেষ হয়ে যাব। আমাদের এক হতে হবে, শক্ত করে একে অপরকে ধরে থাকতে হবে।
বুড়ো তেঁতুলের কথায় সবাই আতঙ্কিত হয়ে সাড়া দিতে চাইল। তারা বুঝতে পারছিল যে একটাই তাদের বাঁচার একমাত্র পথ। কিন্তু বিপদের মুখে দাঁড়িয়েও তাদের শারীরিক সীমাবদ্ধতা সামনে এল। এক ডালের তেঁতুল শত চেষ্টা করেও অন্য ডালের তেঁতুলের কাছে পৌঁছাতে পারছিল না। তারা শুধু নিজেদের ডালের গোড়ায় শক্তভাবে ঝুলে থাকা ছাড়া আর কিছুই করতে পারল না। কিন্তু কাঠবিড়ালিরা এসে একটি একটি করে টেনে নিচ্ছিল। তাদের তীব্র আকাঙ্ক্ষা সত্ত্বেও তারা একটি ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে সম্পূর্ণভাবে অক্ষম হল। নিজের চোখের সামনে জ্ঞাতিগোষ্ঠীর পতন দেখে বুড়ো তেঁতুলটি গভীর যন্ত্রণায় ছটফট করতে লাগল। কাঠবিড়ালিরা যখন তার দিকে এগিয়ে আসছে, তখন সে চরম অসহায়ত্ব নিয়ে আকাশপানে তাকাল। তার মনে পড়ল মানুষের কথা। সে প্রায়ই দেখত কিভাবে মানুষেরা বিপদ এলে ভিন্নতা ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ায়, এ একসাথে থাকার জন্য বাড়ি তৈরি করে। দীর্ঘশ্বাস ফেলে বুড়ো তেঁতুলটি মৃদুস্বরে বিড়বিড় করল,
আমরা তেঁতুল, আমরা শুধু প্রকৃতির নিয়মে গাছে ঝুলে থাকি। আমরা চাইলেও একে অপরের সাথে মিশে যেতে পারি না। মানুষের মতো যদি আমাদের এক হওয়ার ক্ষমতা থাকত, যদি আমরা তাদের মতো নিজেদের বন্ধনে বাঁধতে পারতাম। শুধু বিচ্ছিন্নভাবে ঝুলে থাকার জন্যই হয়তো আমাদের জন্ম। আমাদের এক হওয়ার শুধু ইচ্ছা আছে, শক্তি নেই।
এই আক্ষেপের মধ্যেই ক্ষুধার্ত কাঠবিড়ালিটি এসে বুড়ো তেঁতুলটিকে টেনে গাছের ডাল থেকে বিচ্ছিন্ন করে দিল। জীবনের অনেক ক্ষেত্রেই ঐক্য এবং সংহতি চরম সাফল্যের চাবিকাঠি।